আসসালামু আলাইকুম। এখানে একটা বল নিছি, বলের মধ্যে আমি 2 কাপ আটা নিয়ে নিছি, দেওয়া দিছি লবণ আর দিয়ে দিছি বেকিং পাউডার, আমরা সোডা বলি, আর তেল দিয়ে দিছি। তেলটা দিয়ে এখন একসাথে ভালো করে ময়দাটার সাথে মিক্স করে নিব। মিক্স করে নেওয়া শেষ। এখন পানি দিয়ে গুল্লা নিছি। পানি দিয়ে গুল্লা ডোডা আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। রাখা দিয়েছি, কিছুক্ষণ পরে আইয়া দিয়ে ডোডা পারফেক্ট হয়ে গেছে গা। এখন আমি এটা দিয়ে লিচি কেটে নেবো ছোটো ছোটো করে। লিচি কেটে নেওয়া শেষ আমার। এখন এটা দিয়ে আমি একটা রুটি করে নেবো ছোটো করে। রুটিটা করা নেওয়া শেষ। এখন ময়দা আর সাদা তেল দিয়ে দেবো। এটা মইন ফুরি বলে, এলাকা মইন ফুরি বানাইতে হলে এভাবে দিয়ে দিয়ে লাগে একটু তেল আর আটা, তাইলে এটা কয়েকটা ফল্লা ফল্লা হয় আর একটু মসমসা খাইতে অনেক ভাল লাগে। তো আপনারা বানায় খাইছেন মইন ফুরি। আর এখানে নিয়ে নিচ্ছি ডাইলের ভর্তা করে, ডাইলের ভর্তাটা দিয়ে দেবো এখন। দিয়ে নিচে ডাইলের ভর্তাটা দিয়ে এখন আবার ছিট্টু করে একটু বইটা নিব, ছোটো করে একটা রুটি করে নেব। নেওয়া শেষ রুটি করা। যেমন এখন আরেকটা আরেকভাবে দেখাইতেছি, এটা অন্যভাবে করছি, এটা আবার আরেকভাবে করতেছি। দুইভাবে করা যায়, তাই দুই রকমভাবে দেখাই দিলাম। এটা হাত দিয়া চেপা চেপা বড় করে নিছি, আর বেলুন লাগে নাই। যে আমার সবগুলা কইরা নেওয়া শেষ হয়ে গেছে গা। এখন গরম তেল বসায় রাখছি, গরম তেলের মধ্যে একটা দিয়ে দিলাম। বানাই নিয়ে নিছি একটা। এভাবে আমি সবগুলা বানাই নেব। বানাই নেওয়া শেষ আমার সবগুলা। এই যে একটা বাংছে আমার সাহেবরে দিছি, বাং তো একটু নিয়ে ফেলেটের বাইরে ভাঙা শুরু করছে।